একটা সতর্কবার্তা দিয়ে রাখছি, গালিগালাজবিহীন একটা সতর্কবার্তা। গালিগালাজ করলে তো আপনারা শোনেন, একটু সতর্কবার্তা নিজেদের জন্য মাঝে মধ্যে একটু শুনে রাখেন, দেশের জন্য, দশের জন্য, সমাজের জন্য ভালো হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং সম্ভাবনাময় একটি সতর্কবার্তা হতে পারে, হওয়ার সম্ভাবনা খুব বেশি। আমরা যদি সচেতন থাকি, আমরা যদি একটু ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি একটু সজাগ থাকি, তাহলে কিছুই হবে না। কারণ এই জাতি এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ আমরা দেখিয়েছি চব্বিশে, এবং এই পর্যন্ত, এখন পর্যন্ত, আজকে পর্যন্ত, সেপ্টেম্বরের বিশ তারিখ পর্যন্ত আমরা বলতে পারি আমরা ঐক্যবদ্ধ আছি এখনো। আমাদের এই ঐক্যবদ্ধ অবস্থাকে বিনষ্ট করবার জন্য বহু উপায় অবলম্বন করা হয়েছে, এই পর্যন্ত কোনো উপায় কাজে আসেনি। সর্বশেষ আপনি মনে রাখবেন, যারা ধর্মকে বিশ্বাস করেন, ধর্মকে সম্মান করেন, যারা ধর্মকে পালন করেন, লালন করেন, সবার প্রতি সম্মান রেখেই বলছি, এই ধর্মকেই কিন্তু সমাজে বিনষ্ট করবার জন্য, সমাজের শান্তিকে বিনষ্ট করবার জন্য, সমাজের সহাবস্থানকে বিনষ্ট করবার জন্য প্রধান হাতিয়ার হিসেবে কাজে লাগায়। ট্রাস্ট মি, এই ধর্মকেই কিন্তু আমাদের রাষ্ট্রকে শেষ করবার জন্য এই ধর্মকেই বহু যুগ যুগ ধরে ব্যবহার করে আসা হয়েছে। সেই ব্রিটিশরা বহুভাবে অন্য কোনো উপায়ে যখন আমাদেরকে বিভক্ত করতে পারেনি, তখন ধর্মকে পুঁজি করে তারা বহু উপায়ে আমাদের মাঝে রেখে গেছে, যে কারণে আমরা এখনো বিভক্ত ধর্মীয় প্রশ্নে। অনেক প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ, কিন্তু ধর্মীয় অনেক প্রশ্নে আমরা বিভক্ত। কারণ এই একটা সেন্সিটিভ হাতিয়ার, যেটা আমাদের মতো নিম্নবিত্ত আয়ের দেশে, যেখানে আমাদের শিক্ষার অভাব, আলোর অভাব, আমাদের আধুনিক জ্ঞানের অভাব, সেখানে আমাদেরকে ধর্মীয় কিছু বিষয় এনে, স্পর্শকাতর বিষয় এনে আমাদেরকে বিভক্ত করবার জন্য সহজ হাতিয়ার কিছু হতে পারে না। যেটি আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি, এটি ভয়ঙ্কর আকারে সামনে ধারণ করবে, আরও ভয়ঙ্কর আকারে সামনে আমরা দেখতে পাবো। আনফর্চুনেট, দুঃখজনক। প্লিজ আপনারা ধর্মীয় বিষয়কে ইস্যু করে রাজনৈতিকভাবে কোনো কারণে ষড়যন্ত্রকারীদের ফাঁদে পড়বেন না। তারা এটাকে পুঁজি করে বড় ধরনের পরিকল্পনা করছে। গতকালকে কুমিল্লাতে কয়েকটি মাজারে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। এটি কি মনে করেন স্বাভাবিক একটি ঘটনা? বিভিন্ন জায়গায় মাজারপন্থীদের সাথে অন্যান্য পন্থীদের কিন্তু একটা মানে সামনাসামনি অবস্থাতে চলে যাচ্ছে। কেন রে ভাই? আমরা তো মুসলিম, আমরা তো মুসলিম। গণতন্ত্র, আমাদের ধর্ম আলাদা, গণতন্ত্র আলাদা, রাজনীতি আলাদা, এটাকে আলাদা আলাদাভাবে দেখা উচিত।
কেউ যদি মাজারে গিয়ে সেখানে যদি তাদের আল্লাহকে, তারা যদি আল্লাহকে পায় বা আল্লাহর প্রতি বিশ্বাস বাড়ে বা কোনো না কোনো উপায়ে তারা মানসিক শান্তি পায়, ধর্মীয় শান্তি পায়, সমস্যা কি? কেন আমাদের মাজারের উপরে আমাদেরকে হুম হামলে পড়তে হবে? কেউ যদি অন্য কোথাও গিয়ে শান্তি পায়, কেন আমাদের এটা করতে হবে ভাই? আল্লাহ বিচার করবে। আমি ধর্মীয় কোনো ধরনের, এখানে আমি ধর্মীয় বক্তা নই, ধর্মীয় কোনো মহাজ্ঞানী মানুষ নই, তবে এই ধর্মীয় এই বিষয়গুলিকে নিয়ে যে রাজনীতি করছে, রাজনীতি তো আসলে ওই যে আপনারা যেটা বলেন যে রাজনৈতিক ধর্ম নিয়ে রাজনীতি করছে, বিভিন্ন ধরনের ধর্মীয় রাজনৈতিক দল, এইসব, এরা কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি করে না। ধর্মকে নিয়ে রাজনীতি বা ধর্ম নিয়ে রাজনীতি করে আমাদের ভিতরে যে অনৈক্য তৈরি করা, ধর্মকে পুঁজি করে যে একটা জাতিকে শেষ করে দেওয়া, ওইগুলোর বলে ধর্ম নিয়ে রাজনীতি। যেটা মোদি করতেছে, ধর্মকে পুঁজি করে সে পুরো মুসলিম জাতিকে এখান থেকে শেষ করে দিতে চাচ্ছে। যেটা ইসরায়েল করছে, ধর্মকে পুঁজি করে তারা দেখা যাচ্ছে যে ওইখানেও সুন্নি শিয়াকে ভিতরে ঢুকিয়ে দেখা যাচ্ছে যে বিভক্ত করে এখন দেখা যাচ্ছে যে সুন্নি জাতিকে সেখান থেকে নির্বংশ করে দিচ্ছে। এগুলিকে বলে ধর্ম নিয়ে রাজনীতি। যাই হোক, আমি যেটা বলতে যাচ্ছি, সামনে দুর্গাপূজা আসছে। এই দুর্গাপূজাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের পরিকল্পনা চলছে, ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের ফাঁদে যদি আমরা পা দেই, আমাদের নিস্তার নাই। এই যে বিভিন্ন জায়গায় আমাদের মুসলিমদের মধ্যে মাজারপন্থী বা বিভিন্ন পন্থী যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলি কিন্তু ওই পরিকল্পনার বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র অংশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি অনুরোধ করব, প্লিজ অনুরোধ করব, আমরা এখনো পর্যন্ত সেই স্পর্শকাতর সময় পার করিনি। আর ভারত যখনই কোনো ষড়যন্ত্র করে, মনে রাখবেন, তারা সবচেয়ে বড় অস্ত্র যেটা ব্যবহার করে, যেটা অ্যাটম বোম থেকেও ভয়ঙ্কর, সেটা হলো ধর্ম। এটা মনে রাখবেন, লিখে রাখুন, আমি আজকে বলে রাখছি, তারা সর্বপ্রথম মুসলিম মুসলিমদের বিরুদ্ধে ইসরায়েল এবং ভারত, বিশেষ করে হিন্দুরা, হিন্দুদের কথা আমি বলবো না, আমি হিন্দু ধর্মে যারা অবলম্বন তারা ডেফিনেটলি আমরা যেরকম আল্লাহকে বিশ্বাস করি, তারাও তাদের ভগবানকে বিশ্বাস করবে, তাদের ঈশ্বরকে বিশ্বাস করে, তাদের সৃষ্টিকর্তাকে, সেটা বিশ্বাস থাকতে পারে, তাদের প্রতি সম্মান রেখে বলছি। তারাও জানে না যে এই মোদি রাজনৈতিক কারণে, তার হীনমন্যতার কারণে, তার ব্যাকওয়ার্ডনেস চিন্তা ভাবনার কারণে, তার চরমপন্থা, ধর্মীয় চরমপন্থা চিন্তা ভাবনার কারণে সবকিছুকে রাজনৈতিকভাবে সে ব্যবহার করার জন্য সে একজন বদ্ধ উন্মাদ হয়ে গেছে। সারা বিশ্ব এখন যেটা বুঝতে পেরেছে, যে কারণে সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আস্তে আস্তে কিন্তু এই মোদির এইসব কুচক্রকে বুঝতে পেরেছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে হিন্দু ধর্মের প্রতিও মানুষের একটা অন্যরকম নেতিবাচক ধারণা জন্মাচ্ছে। এটা শুধুমাত্র মোদির কারণে। হিন্দুদের সেটা দায়িত্ব, হিন্দুদেরকে বুঝতে হবে, সেদিকে আমি যাচ্ছি না। আমাদের মুসলিমদেরকে কিভাবে একটা অনৈক্য তৈরি করে আমাদেরকে বিভক্ত করে আমাদের রাজনৈতিকভাবে এই বাংলাদেশে কিভাবে একটি অস্বস্তিকর, বিভক্তিকর এবং অগণতান্ত্রিক পরিবেশ বজায় রেখে সে বাংলাদেশকে আবারও তার করায়ত্ত করবার জন্য চেষ্টা চালানোর যে ঐতিহাসিক যেসব চেষ্টাগুলি ছিল, তার পলিসিগুলি ছিল, সেগুলি সে এখন নতুন করে অ্যাপ্লাই করতে যাচ্ছে নতুন আঙ্গিকে। সেটি হলো এই ধর্মকে আবারও নতুন উপায়ে ভিন্ন রকমভাবে যে আমাদের মধ্যে ফাঁদ পাতবে, যেটি আমরা নিজেরাও টের পাবো না। ফাঁদ এমন একটা জিনিস, যখন মনে রাখবেন গোয়েন্দারা যখন ফাঁদ পাতে তখন কিন্তু আপনি আমি টেরও পাবো না যে আমরা গোয়েন্দাদের ফাঁদে পড়ে যাচ্ছি, তাদের জালে পড়ে যাচ্ছি। আমাদের কাছে মনে হবে এটাই সঠিক, আমাদের কাছে মনে হবে আমি যা বলছি এটাই সঠিক, আমি যা করছি এটাই সঠিক, আমরা যা সিদ্ধান্ত নিচ্ছি এটাই সঠিক, আমাদের কাছে যে যেটা বলছে আমাদেরকে সেটাই সঠিক, এরকম মনে হবে। আপনি টেরই পাবেন না যে আপনি কোনভাবে কিভাবে আপনি ধীরে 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 গোয়েন্দার জালে পড়ে যাচ্ছেন। সুতরাং সাবধান, একটু ধীরে। ঐক্যবদ্ধ হবার প্রশ্নে কোনো কোনো আপোষ নাই। ঐক্যবদ্ধ হওয়ার প্রশ্নে কেউ যদি বলে যে না দাঁড়ান একটু চিন্তা করি, নো। ঐক্যবদ্ধ যে রাজনৈতিক দলগুলি চব্বিশে পাশাপাশি ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছে, তারা কোনো কারণে যদি ঐক্যবদ্ধ হতে চায় দেশের যে কোনো প্রয়োজনে, কেউ যদি বলে যে না একটু দাঁড়ান চিন্তা করি, সেই শত্রু, মনে রাখবেন। যে কেউ যদি বলে ভাই ওখানে যাওয়ার আগে একটু আমরা নিজেরা বলি, সেই শত্রু, ভেবে রাখবেন। সার্বভৌমত্বের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, ভারতের ষড়যন্ত্রের বিপরীতে আমাদের যে কোনো ধরনের সিচুয়েশনে আমাদের ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করতে হবে। আমি শেষের দিকে আরেকটি কথা বলতে চাই, যেটি বলে শেষ করতে চাই আগের অংশটুকু, সেটি হলো যে দুর্গাপূজাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় আমাদের এই হিন্দু ভাই বোনদের বা হিন্দু জাতির, তারা আমাদেরই, আমরাই একই পরিবারের, আমরা হয়তো তারা ভিন্ন ধর্মের ধর্মের আমরা অন্য ধর্মের, এই ব্যবধান, আর আর কোনো ব্যবধান তাদের মধ্যে নাই। এই যে আমরা ঘর থেকে বের হলেই হিন্দু ভাইদের সাথে একসাথে বসে চা খাবো, তাদের দোকানে চা খাবো, তাদের দোকান থেকে কেনাকাটা করবো, আমরা তা আমি তাদেরও বলতে চাই না, মানে কেমন জানি একসাথে বড় হয়েছি, লেখাপড়া করেছি, তারা আমাদেরই সমাজের, আমাদের সংসারের, আমাদের প্রতিবেশী, সবকিছু আমরা, শুধুমাত্র তারা ভিন্ন ধর্ম পালন করে, আমরা এই ছাড়া তাদের মধ্যে আর কোনো ইয়ে নেই। কিন্তু এটাকে পুঁজি করে বারংবার আমাদেরকে বহুবার আমাদের বাংলাদেশের বাংলাদেশের জনগণকে বিভক্ত করবার চেষ্টা করেছে শুধুমাত্র রাজনৈতিক হীন স্বার্থে। আমরা বুঝে গেছি, সুতরাং সাবধান। আমি এটাই বলবো, সামনের যে দুর্গাপূজার সময় আগে পরে প্রত্যেকেই এক একজন বাংলাদেশি, খাঁটি বাংলাদেশি, ইয়ে নয় মুসলিম বা হিন্দু নয়, খাঁটি বাংলাদেশি হিসেবে সচেতন থাকবেন। কোনো না কোনো কারণে যদি কেউ কোথাও কোনো ধরনের কুচক্র করতে চায়, পরিকল্পনা করে আমাদেরকে ধর্মীয় কোনো নতুন সংকটে ফেলতে চায়, সাথে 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 ধরে ফেলবেন, সাথে সাথে ধরে ফেলবেন। এই প্রশ্নে আমাদের কোনো আপোষ নেই। আমরা কোনো ধর্মীয় উস্কানিতে পা দিব না। কেউ যদি কোথাও আমাদের ধর্মের, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আমাদের আমাদের মুরব্বীরা আছেন, কি করা উচিত তাদের সাথে পরামর্শ করে, সলা পরামর্শ করে আমরা ব্যবস্থা নিব। কেউ কোথাও গিয়ে আগুন দেওয়া এসে এগুলি একদম করবেন না প্লিজ। সবার অনুভূতি আমাদের আল্লাহ, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের সবার অগাধ ভালোবাসা, বিশ্বাস আছে, কিন্তু এই ভালো ভালোবাসা, বিশ্বাস আর ধর্মকে নিয়েই তো ভাই চক্রান্ত করে, সমস্যা তো ওইখানে। একটু থামেন, একটু থামেন। এই অমুক সুন্নি, তারপর ওহাবি, এইসব এইসব আপাতত বন্ধ করেন। আমরা সবাই মুসলিম, আমাদের মধ্যে কোনো যদি প্রবলেম হয় আলোচনা করব আমরা, কিন্তু কেউ কারো ধর্মীয় কোনো প্রতিষ্ঠানে আঘাত করা একদম করবেন না, দয়া করে প্লিজ, একদম করবেন না। শেষ কথা বলছি, আওয়ামী লীগের ভাইয়েরা যারা আছেন, আমরা আপনারা দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, এখন অন্য কোন দল ক্ষমতায় আসবে। আমি ব্যক্তিগতভাবে সব দলের সাথেই কাজ করি, সামনের সময় করব, সবার সাথেই করব, করে এসেছি। এখন একটা মানে বিশেষ সময় যাচ্ছে, যারা অপরাধ করেছেন বিগত সময়গুলিতে তারা রিয়ালাইজ করা শুরু করেছে যে তারা অপরাধ করেছে। আমি মনে করি আপনারা রিয়ালাইজ করে ডেফিনেটলি একটা সঠিক পথে আসেন। আমরা একই সমাজের মানুষ, একসাথেই থাকতে হবে সামনের সময়। আমরা কেউ কাউকে দূরে রেখে বহুদিন থাকতে পারবো না। তবে যারা আপনাদেরকে পুঁজি করে, যারা আপনাদের রাজনৈতিক বিষয় অবস্থানকে পুঁজি করে এই রাষ্ট্রের সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়ার চেষ্টা করেছে, যে কারণে আপনারা আমরা সবাই বিপদে পড়েছি, তাদেরকে চিহ্নিত করে আপনারা আসুন, আমরা একসাথে একই সমাজে বসবাস করার জন্য প্রস্তুত হই। ভালোভাবে যারা রাজনীতি করবে, গণতন্ত্রের সঠিক গণতন্ত্র যারা যারা চর্চা করবে, যারা সমাজে যেসব সামনের এমপি প্রার্থীরা যারা মানুষের জন্য কল্যাণকর কিছু আনার চেষ্টা বা করার মতো এরকম যোগ্যতা আছে, তাদের পাশে দিয়ে দাঁড়িয়ে রাজনীতি করেন, কোনো আপত্তি নেই। কিন্তু কোনো বাটপার, চাঁদাবাজ, এদেরকে আর রাজনীতি করার সুযোগ দেন না। আর সামনের সময়ে আর এরকম পরিবেশ থাকবে না। যদি কোনো কারণে আবার অভ্যুত্থান হয়, কেয়ামত হয়ে যাবে, একদম কেয়ামত। ধন্যবাদ।